আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আমি কল্পনা, আজকে আপনাদের দেখাতে নিয়ে এসেছি টেংরা মাছের ভুনা তরকারি। তো চলুন তাহলে রেসিপিটা দেখি। আমি এখানে 900 গ্রামের মতো ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে একটা পাত্রে রেখেছিলাম। তারপর সেখানে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লবণ দিয়ে মেখে রেখেছি। তো অন্যদিকে আমি এক চুলায় একটা পাতিল বসিয়েছি, সেখানে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর আমি যেই মেখে রাখা ট্যাংরা মাছগুলো সেগুলো দিয়ে দিলাম ভাজার জন্য।
ট্যাংরা মাছের এই রেসিপিটা বানিয়ে খেলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা বারবার বানিয়ে খাবেন। মাছগুলো ভাজার জন্য অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রেখে দেবেন, তা না হলে তেল ছিটকে পড়ার সম্ভাবনা আছে। তো মাছগুলো আমি সব দিয়ে দিলাম। তো দ্বিতীয় পাট আবার উল্টায় দিব ভাজার জন্য। প্রথমে যে পাট দিয়েছিলাম সেই পাট ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় পাট দিয়ে দিলাম। একটু সাবধানে উল্টাবেন, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে একটা বাটিতে রেখে দিব। তো আমার যেই তেলটা অবশিষ্ট রয়েছে সেই তেলের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেই কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। হালকা কিছু সময় নিয়ে ভাজতে থাকবো। তারপর আমি 1 চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিলাম এবং মরিচ গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে থাকবো। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি 3 চা চামচের মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, দিয়ে আবার আমি কিছুক্ষণ কষাতে থাকবো। একটা কথা কি, আপনি যতই তরকারি কষাবেন ততই আপনার তরকারি স্বাদ বাড়বে। তো আমার মশলাটা যখন কষানো হয়ে গেল, আমি এখানে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে আমি একটা টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আবার আমি নেড়ে চেড়ে ভালো করে কষাতে থাকব। চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে।
তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যায় তখন আমি যেই ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে রেখেছিলাম সেই ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
আস্তে আস্তে করে নাড়তে থাকবো। নাড়ার উদ্দেশ্য হচ্ছে মাছগুলো যেন মশলার সাথে ভালো করে মিশে যায়। তা আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসছি। তো এসে আবার নেড়ে চেড়ে দিলাম, দেখি আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। তা আমি এখন 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসছি। তো আমার তরকারিটা এখন হয়ে গেছে। তা আমি এখন হাফ চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে চেড়ে দিব। তো দেখাই যাচ্ছে আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা কুচি দিব, দিয়ে কিছুক্ষণের জন্য জাল করে নেব। তো তরকারিটা আমার হয়ে গেছে পুরোপুরি, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। খুব স্বাদের হয়েছে তরকারিটা, আপনারা যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। আর বন্ধুরা সবশেষে একটা কথা বলে, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন, যেন নতুন কিছু আমি যদি নিয়ে আসি তাহলে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।